বিজ্ঞান কি বলে তাতে আমার কিছু আসে যায় না। আমার প্রিয় আল্লাহ যে বলেছেন সেটাই আমার কাছে একমাত্র সত্য। আজকের আধুনিক যুগে অনেকে বলে কোরআনের কথা বাস্তব না, কেবল গল্প, এগুলো হাজার বছর আগের কাব্যকথা। কিন্তু আমি জানি, যখন বিজ্ঞান ছিল না, যখন কোনো টেলিস্কোপ ছিল না, কোনো মাইক্রোস্কোপ ছিল না, ঠিক তখনই আমার আল্লাহ বলেছেন, আমি আসমান ও জমিনকে একত্রিত করেছিলাম, পরে তাদের পৃথক করেছি। সূরা আল আম্বিয়া একুশ ত্রিশ। আমি আকাশ সৃষ্টি করেছি এবং আমিই তার সম্প্রসারণ করছি। সূরা জারিয়াত একান্ন সাতচল্লিশ। আমি সকল জীবন্ত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া একুশ ত্রিশ। আমি কোরআনকে বিশ্বাস করি, কারণ এটা আল্লাহর বাণী। আমি সিজদায় যাই, কারণ স্রষ্টা এক এবং অদ্বিতীয়। আমি কৃতজ্ঞ, কারণ সে আল্লাহ আমায় অন্ধের মতো রেখে দেননি। যখন বিজ্ঞান প্রমাণ করে তখন আমি হাসি, কারণ আমার রব তো অনেক আগেই বলে দিয়েছিলেন। আসুন একে একে জেনে নেই আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন এবং বর্তমান বিজ্ঞান কি বলে।
আধুনিক বিজ্ঞান বলে গোটা মহাবিশ্বের সূচনা হয়েছিল এক মহাবিস্ফোরণ দিয়ে। বিজ্ঞানীরা একে বলেন বিগ ব্যাং, যেখানে এক অদৃশ্য, ঘন, অত্যন্ত শক্তিশালী পিণ্ড থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই কোরআন এই কথার ইঙ্গিত দিয়েছিল। সূরা আল আম্বিয়া আয়াত ত্রিশ, যারা কুফুরি করে তারা কি দেখে না যে আকাশমণ্ডলীয় পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম। সূরা আল আম্বিয়া একুশ ত্রিশ। এই আয়াত বিজ্ঞানীদের ব্যাখ্যার সঙ্গে অবাক করা রকমের মিল রাখে। আর কোরআন আরও বলে, আমি নিজ হাতে আসমান নির্মাণ করেছি এবং আমি অবশ্যই সম্প্রসারণকারী। সূরা আজ জারিয়াত একান্ন সাতচল্লিশ। উনিশশো উনত্রিশ সালে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবেল প্রমাণ করেন যে মহাবিশ্ব আসলে স্থির নয়, বরং এটি প্রসারিত হচ্ছে, যা আজও বিজ্ঞান গ্রহণ করে। কোরআন আর বিজ্ঞান দুইয়ে দুই হয়ে চার হয়ে মিলে যায় এই সত্যে, আল্লাহর কালাম কখনো বিজ্ঞানের সাথে সংঘর্ষ করে না, বরং সত্যকে আরও সুন্দর করে ব্যাখ্যা করে।
পৃথিবীর সব প্রাণের মূল পানি। আজকের বিজ্ঞান বলে প্রতিটি জীবিত কোষের সত্তর থেকে নব্বই ভাগ অংশ পানি। পানি ছাড়া জীবন কল্পনাও করা যায় না। আর এই সত্যটিও কোরআনে বলা হয়েছিল বহু আগে। আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম। সূরা আল আম্বিয়া একুশ ত্রিশ।
আধুনিক জীববিজ্ঞান বলে, প্রথম জীবের উৎপত্তি হয়েছিল মহাসাগরে, যেখানে পানি, তাপ ও রাসায়নিক বিক্রিয়া মিলেই প্রাণের সৃষ্টি ঘটায়। বিশ্বখ্যাত বিজ্ঞানী কার্ল সেগেন বলেন, "Life began in water and could not exist without it." এইভাবে কোরআনের বাণী আবারও বিজ্ঞানের সত্যের সাথে মিলে যায়। কোরআনের অলৌকিকতা জানতে চাইলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।